ও দয়াল মনের দুঃখ কারে কই।
Good morning friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, এখন আমরা যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে পুরো ব্লগে কিন্তু থাকবে, তাহলে চলো দেখতে থাকো বং অফিসিয়াল। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। এখন আমরা হাওড়ার দিকে যাচ্ছি, বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, এক্ষুনি আমরা তালা দেবো। দেখো সঙ্গে আছে সুব্রত, সুব্রত আর আমি যাচ্ছি। আর ছেলে যাবে না, যেহেতু ওর হচ্ছে কাজ আছে, চাকরি আছে, সেজন্য। তো চলো, আমাদের কালীবাড়ি ক্রস করছে, কালীবাড়ি ব্রিজ ক্রস করে আমরা এখন যাচ্ছি গাছতলা হয়ে হাওড়া। এখন সকাল সাড়ে আটটা। কলকাতার ব্যস্ত শহর, সকালের ব্যস্ত শহর কলকাতা। সবাই যার যার কাজে সব ব্যস্ত। এটা পার্ক স্ট্রিট ক্রস করছে। আমার আমরা তো বন্ধুরা একদম প্রপার কলকাতা টালিগঞ্জে থাকি। ধর্মতলা এটা স্টেট।
এইদিকে দাও, আকাশ।
এই কাছে আকাশবাণী দেখো, এই যে রেডিও স্টেশন চলে গেল।
রাজভবন।
দেখতে হবে না গাছপালা,
এইদিকে রাজভবন, ওই ভেতরে যে সাদা দেখতে পাচ্ছ ওটা রাজভবন।
এই যে রাজভবন গেট।
এখানে আমার শাশুড়ি মা কাজ করতেন। এই যে এখানে আমার শাশুড়ি মা চাকরি করতেন, এখানেই চাকরি করতেন রাইটার্স রাইটার্স বিল্ডিংয়ে। বন্ধুরা চলে আসলো হাওড়া ব্রিজ, যে আমাদের গঙ্গা। সকাল সকাল তোমরা গঙ্গার দর্শন করো, পবিত্র গঙ্গা আমাদের মা গঙ্গা। এই গঙ্গার উপরেই আমাদের কলকাতা বসে আছে। তোমরা মা গঙ্গাকে দর্শন করে সকালটা শুরু করো। আমরা ঢুকে যাচ্ছি হাওড়াতে, ঢুকে গেলাম হাওড়া স্টেশনে ঢুকে যাচ্ছি। যে হাওড়া স্টেশন চলে আসলো। এখন আটটা একান্ন বাজে, আমাদের দশটা পাঁচে ট্রেন, ট্রেন ছেড়ে দেবে দশটা পাঁচে ট্রেন ছেড়ে দেবে।
ভয় করে না, ভয় করে না, সিধা করে না।
আমরা এখন হাওড়ার স্টেশনের ভিতরে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে, এখনও ট্রেন আসেনি। আর ওই যে ট্রেনটা, ওটা অন্য, এই ট্রেনটা ছাড়ার পরে আমাদের ট্রেনটা ঢুকবে। একদম দশটা পাঁচ কারেক্ট ডট দশটা পাঁচ গাড়ি ছেড়ে দিল। দেখো
হ্যাঁ ওরকম হবে। সেই ছেলেটা ওখানে গিয়ে অনেক গরম পড়ে।
এদিকে মুখ দিয়ে দাঁড়াতে বলো।
ওরে ছেড়ে দিলে রে, ওরে ছেড়ে দিলে সোনারি গৌর আর তো পাবি না। না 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 ছেড়ে দিব না, তোমায় মাঝারে রাখিব, ছেড়ে দিব না। মনোজনার মনোহরারি ওরে রাধারি প্রেমে হরি হারায়, হরি ধুলাই যাবি। না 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 ছেড়ে দিব না, ওই হিত মাজারে রাগিব, ছেড়ে দিব না। ছেড়ে দিলে সোনারি গৌর আর তো পাবি না, তোরা ছেড়ে দিলি রে, ছেড়ে আর তো পাবি না, তোরা ছেড়ে দিলি রে, ওরে ছেড়ে দিলি সোনারি গৌর আর তো পাবি না। না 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 ছেড়ে দিব না, না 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 ছেড়ে দিব না, তোমায় হিত মাজারে রাগিব, ছেড়ে দিব না। মনোজনার মনোহরা রাধারি প্রেমে হলি হারায়, হরি ধুলাই যাবি গড়াগড়ি আমায় চিনলি না।
তখন চাইনি,
না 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 ছেড়ে
তুমি দাও না,
দিন পরে তোমায় ডাকবো।
দিব না, তোমায় হিত মাজারে রাগিব, ছেড়ে দিব না। টাকা যেখানে সময় টাকা দেবেন না, দিল কিছু বললাম না। ছেড়ে দিলে সোনারি গৌর আর তো না, তোমায় হিত মাজারে রাগিব, ছেড়ে
ছবি দেবে, ছবি দেবে, শেষ হোক তারপরে, শেষ হোক।
বলতে হবে না।
দিব না।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক। ঘরখানা যার জমিদারি, হয় না তারি হুকুম জারি। ওরে পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই, ও দয়াল মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। জমিদারির ইচ্ছা মতো হয় না জমির চাষ, ওরে তাইতে ফসল, ও দয়াল মনের দুঃখ কারে কই, আমি তোর সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই।
আমরা পৌঁছে গেছি হোটেলে, গিয়ে দেখাবো। এই দেখো এখানে একটা হোটেলে যাচ্ছি এখন। কোন নামটা বলুন?
শেখ আনারুল, আনারুল,
শেখ আনারুল। এই যে বন্ধুরা ওনার অটো, এই অটোটা আমরা এখন ভাড়া করে নিয়েছি, হোটেলের দিকে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি বোলপুর স্টেশন, তো হ্যাঁ বোলপুর শান্তিনিকেতন স্টেশন।
বোলপুর শান্তিনিকেতন।
এতক্ষণ তোমরা একটা সাসপেন্সে ছিলে। এই যে এটা অটো স্ট্যান্ড, এখন আমরা যে যাচ্ছি হোটেলে, চলো ওখানে দেখা। বন্ধুরা আমরা চলে আসলাম ভিআইপি গেস্ট হাউস শান্তিনিকেতন। এই যে আমরা এখন ঢুকে যাচ্ছি ভিআইপি গেস্ট হাউসে, পৌঁছে গেলাম শান্তিনিকেতন। এখন দুটো বাজতে কুড়ি মিনিট বাকি, এখনো আমাদের লাঞ্চ হয়নি।
একদম রাস্তার উপরে। এই যে আমরা এই ঘরটাতে থাকবো, এই রুমে থাকবো। আর এরকম একটা দেখো টেরাকোটা একটা ওয়ালপেপার আছে, ওয়ালপেপার বলা যাবে না, টেরাকোটা পুরো কাজ, এটা পোড়া মাটি দিয়ে কাজ করা। দেখো খুব সুন্দর।